প্রধানমন্ত্রী shake hasina বলেছেন, বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষা দীক্ষায় সমৃদ্ধ হয়ে বিশ্বে মাথা উঁচু করে চলবে। শিক্ষার্থীদের খেলাধুলায় আগ্রহী করে তুলতে তার সরকার কাজ করছে বলেও জানান তিনি। বিকেলে রাজধানীর আর্মি স্টেডিয়ামে বঙ্গবন্ধু গোল্ড কাপ এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। দেশীয় খেলায় মনোযোগী হতে সবাইকে আহ্বান জানান shake hasina. কাজী ফরিদের প্রতিবেদন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, এদেশের স্বপ্ন সারথি জননেত্রী shake hasina
রাজধানীর আর্মি স্টেডিয়ামে বঙ্গবন্ধু গোল্ড কাপ এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ২০২৩-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ উপলক্ষে এই আয়োজন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রী shake hasina. তিনি স্টেডিয়ামে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত মনোজ্ঞ ডিসপ্লে উপভোগ করেন। পরে গ্যালারিতে বসে ফাইনাল খেলা দেখেন। প্রধানমন্ত্রী shake hasina তার বক্তব্যে বলেন, দেশের খেলাধুলাকে এগিয়ে নিতে তার সরকার ক্ষমতায় আসার পর থেকেই কাজ করেছে, ক্রীড়াঙ্গন তার সুফল পাচ্ছে।
আমি যখনই সরকার এসেছে তখনই আমি চেষ্টা করেছি খেলাধুলার প্রতি আমাদের ছেলে মেয়েদের আরো বেশি অনুরাগী করতে, কারণ খেলাধুলা মানুষের শারীরিক মানসিক শক্তি দেয়, ডিসিপ্লিন শেখায়, আনুগত্য শেখায় এবং সেই সাথে সাথে দেশপ্রেম উদ্বুদ্ধ হয়।
ক্রীড়াকে ঘিরে তার সরকারের নেয়া পদক্ষেপ তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, বিশ্বে বাংলাদেশের ছেলেমেয়েরা মাথা উঁচু করে চলবে।
সমস্ত উপজেলায় একটা করে মিনি স্টেডিয়াম করে দিচ্ছি, যাতে সব সময় সব স্কুল, শুধু স্কুলের মাঠ না, প্রত্যেকটা উপজেলায় খেলাধুলার যেন একটা সুযোগ সৃষ্টি হয় সেই ব্যবস্থাটা আমরা করেছি। এটা শুধু ফুটবল বলে না, আমাদের দেশীয় খেলাগুলি আছে, অন্যান্য খেলা আছে, যে ধরনের খেলাই হোক আমাদের ক্ষুদে খেলোয়াড়রা যাতে সুযোগ পায়, সেই সাথে তার প্রতিবন্ধী বা অটিস্টিক তাদের জন্য কিন্তু আমরা খেলাধুলার ব্যবস্থা করে দিচ্ছি। আমি চাই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, শরীর চর্চা, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলবে।
পরে বিজয়ী ও রানার্স আপ দলকে পুরস্কার প্রদান করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Bangabandhu gold cup প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ২০২৩-এর চ্যাম্পিয়ন হয়েছে জামালপুরের চরগোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ২০২৩-এর চ্যাম্পিয়ন দল লালমনিরহাটের টেপুরগাড়ি বিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।